সকালের প্রথম আলো ফুটতেই ট্রাকে বাজারে ঢুকছে দেশি বিদেশি পেঁয়াজ। হাটের প্রতিটি গলিতে একই শব্দ, আজকে পেঁয়াজের বাজার কত? 22শে নভেম্বর 2025 রোজ শনিবার।
3300 করে বিক্রি করে আমাদের হলে লস হয়েছে। 24 কেজি পেস্ট টিকছে, পচে গেছে পেঁয়াজ গরবা দয়া। তাহলে এখন আমরা কিভাবে চলবো?
বাড়বে না, কেমন কমবে?
কমবে, যেহেতু কৃষকের হাতে এখন পেঁয়াজ নাই বললেই চলে, তাই না?
পেজ নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়ার হাটে। বেড়ার হাট থেকে আজকে জানিয়ে দেব বেড়া হাটের পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, ভিড় আর দরদামের শব্দে এখন পুরো হাট জমজমাট, কিন্তু ভিড়ের আড়ালেই লুকিয়ে আছে পেঁয়াজের দাম, উৎপাদন আর পরিস্থিতির নানা গল্প। দর্শক, সবকিছু মিলিয়ে আজকে জানিয়ে দেব পাবনার বেড়ার হাটের পেঁয়াজের আপডেট নিউজ। দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে। সকালের প্রথম আলো ফুটতেই ট্রাকে বাজারে ঢুকছে দেশি বিদেশি পেঁয়াজ। হাটের প্রতিটি গলিতে একই শব্দ, আজকে পেঁয়াজের বাজার কত? সে পেঁয়াজের বাজার জানাতেই আজকে চলে এসেছি পাবনার বেড়ার হাটে। হ্যাঁ দর্শক, চলুন আর কথা বাড়াবো না, চলুন সরাসরি কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। দর্শক আমাদের সাথেই থাকবেন। বেড়ার হাট থেকে আজকে জানিয়ে দেব বেসনের পেঁয়াজ এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার। কাকা কি পেঁয়াজ আনছিলেন?
হ্যাঁ, পেঁয়াজ আনছিলাম 6 মণ।
কয় মণ পেঁয়াজ আনছিলেন? 6 মণ। কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, আমি 3300 টাকা।
3300 টাকা।
হ্যাঁ,
3300 টাকা বিক্রি করে এখন কি অবস্থা আপনাদের?
এখন 3300 করে বিক্রি করে আমাদের হলে লস হয়েছে। 24 কেজি পেস্ট টিকছে, পচে গেছে পেঁয়াজ গরবা দয়া। তাহলে এখন আমরা কিভাবে চলবো? সারের দাম বৃদ্ধি, তেলের দাম বৃদ্ধি, সব দামের দাম বৃদ্ধি, তাহলে আমরা কি করব? এই অবস্থায় গৃহস্থ বসে আছে।
ছোট পেঁয়াজ কত করে যাচ্ছে?
হ্যাঁ, ছোট পেঁয়াজ 2600, 2700 ছোটটা।
ছোট পেঁয়াজ ছোটটা, আর বড়টা আজকে সর্বোচ্চ বাজার কত?
হ্যাঁ, 3300। হ্যাঁ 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 হ্যাঁ।
3300 টাকা বিক্রি করলেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন ভাইজান?
অনেক
অনেক। তো সামনের দিকে কি আমদানি আরো বাড়তে পারে না কমতে পারে মনে করেন?
বাড়বে না, কেমন কমবে?
কমবে, যেহেতু কৃষকের হাতে এখন পেঁয়াজ নাই বললেই চলে, তাই না?
পেজ নাই। আমার এই গেছে আছে শেষ
তবে সে অনুযায়ী কিন্তু আজকে মনে হচ্ছে যে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি অনেক বেশি, যেহেতু শেষ সময়।
অনেক বেশি।
হ্যাঁ, তো আজকে ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন
আধা ঘন্টা আছে বন্ধু টানতেছে না। এই 3500, 3400,
দাম বলেছে? 3400 3500 টাকা। আজকে সর্বোচ্চ বাজার যাচ্ছে কেমন?
3700,
3700 টাকা। আর ছোট পেঁয়াজ?
3000, 3200, 2600, একটা একদম।
ও, এটা আপনার?
বাইশটা।
কত বলেছে ভাইদা?
ওরা
ভাইজান
3200।
3200। ছোট পেঁয়াজ না? আচ্ছা আচ্ছা, বেসনের জন্য না?
বেসন, যেটা বেসন।
ঠিক আছে দর্শক, আজকে এই ছিল পাবনার বেড়ার হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।